আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। SKS Family থেকে অনেকদিন পর একটি ভিডিও শেয়ার করছি। আমি শাহনাজ পারভিন। এটা আমার বেশ অনেক দিন আগেকার ভিডিও, কিন্তু শেয়ার করে করে করাই হয়নি, তো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা মাসখানেক আগে বাড়ি গিয়েছিলাম, একটি বিয়ের দাওয়াত ছিল। সেই বিয়েতে গিয়েছিলাম আমরা, বিকালে বিয়ে বাড়িতে পৌঁছেছি। এটা হচ্ছে আমার চাচাতো বোনের বিয়ে। তো বিয়ে বাড়িটা এত সুন্দর করে সাজাইছিল যে আমি গাড়ি থেকে নেমে কিন্তু প্রথমে ভিডিওটা করে নিয়েছি। তো বাড়ির চারপাশটা খুবই সুন্দর লাগছিল দেখতে, লাইটিং করেছিল আর এত সুন্দর লাগছিল দেখতে। কিন্তু দুঃখের বিষয় একটা হচ্ছে, বিয়ের দিন প্রচুর বৃষ্টি, গায়ে হলুদের দিন থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে যে কোথাও যাওয়া যাচ্ছিল না, এরকম তো কাদা হয়ে গিয়েছিল। তারপর বিয়ে বাড়ির আনন্দ যতই বৃষ্টি হোক আর যাই হোক কিছুতেই থেমে থাকে না। তো এই যে লাইটিংগুলো দেখছিলাম আর ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম। বিয়ে বাড়ি বলে কথা, বসে তো আর থাকা যায় না, একটু ঘুরে তো বেড়াতেই হবে, একটু আনন্দ তো করতেই হবে। তা হচ্ছে আমি হচ্ছে আমার বোনের ছেলে মেয়ে নিয়ে এদিকে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে যে একটা ছোট বাচ্চা, কি সুন্দর লাগছিল বাচ্চাটা, অনেক কিউট। এপাশে বরের জন্য স্টেজ করা হয়েছে। স্টেজ হয়েছিল দুইটি, একটা হচ্ছে বর বসানোর জন্য, আরেকটা হয়েছিল গায়ে হলুদের জন্য। এখানে কিছু এই যে নাচানাচি হচ্ছে, গান হচ্ছিল, অনেক জোরে শব্দ। আর হচ্ছে একটা কিন্তু বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি তখন যে আমি কিন্তু অনেক দূরে থেকে এই ভিডিওটুকু করেছি, কাছে কিছুতেই যাওয়া যাচ্ছিল না, এত বৃষ্টি আর এত লোকজন ছিল। তো যাই হোক, খুবই ভালো লাগছিল বিয়েটাতে, কিন্তু খুব আনন্দ পেয়েছি আমরা। আর আমাদের বাড়ির সবাই গিয়েছিলাম আমরা এই বিয়েতে, আমার সব বোনেরা, ভাইয়া সবাই একসঙ্গে। খুব ভালো লেগেছে। আসলে অনেকদিন পর পরই গ্রামের বিয়েগুলোতে কিন্তু এরকম খুবই ভালো লাগে, হচ্ছে সবাই মিলে একসাথে দেখা হয়। কত আত্মীয় স্বজনের সঙ্গে যে দেখা হয়েছে এই বিয়ে উপলক্ষে, অনেক দিন পরে এসব দেখা, আড্ডা দেওয়া কিন্তু খুবই ভালো লেগেছে। সে গ্রামের বিয়েগুলোই কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, মানে আনন্দটা যেন শহরের বিয়ের চেয়ে বেশি হয়। কাকা কিন্তু থাকে ঢাকাতে, তার ইচ্ছে ছিল তার মেয়ের বিয়ে সে গ্রামে অনুষ্ঠান করবে। তার দুই মেয়ে এক ছেলে, এটা বড় মেয়ের বিয়ে। আর বড় মেয়ের বিয়ে বলে কথা, অনুষ্ঠানটা তো একটু অন্যরকম হতেই হবে। কাকার ইচ্ছেতে গ্রামে অনুষ্ঠান হচ্ছে অনেক বড় করে, অনেক ধুমধাম করে। কাকার ইচ্ছে ছিল যত আত্মীয় স্বজন আছে সবাইকে দাওয়াত দিয়ে অনুষ্ঠান করবে, সবার সাথে সবার দেখা হবে। দেখা যায় আসলে যে কোনো অনুষ্ঠানে কিন্তু সবার সাথে সবার দেখা হয়। কাকাও বলছিল সবার সাথে সবার দেখা হলে অনেক ভালো লাগবে। আর কাকা আমাদেরকে সত্যি অনেক ভালোবাসে। আমার এই বিয়েতে আসতে পেরে খুবই ভালো লাগছে। আমরা সব বোনেরা এসেছি, ভাইয়া সবাই এসেছি, আমার তো খুবই ভালো লাগছে।
এই যে হচ্ছে বরের স্টেজ করেছে, স্টেজটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে, পুরোটা কিন্তু ফুল দিয়ে সাজানো। তো দুপুরবেলা আমরা হচ্ছে খেতে বসে গিয়েছি, আর বৃষ্টির জন্য আপনাদের সাথে আমি পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারলাম না। দুপুরে খেতে বসেছি, আমি সাদা ভাত নিয়েছি, পোলাও ছিল, আমি পোলাওটা নিয়ে নিই। প্রথমে দিয়ে গিয়েছে হচ্ছে মুগ ডাউল। ডাউলটা কিন্তু বেশ মজা হয়েছে খেতে। তো প্রথমে আমি ডাউলটা দিয়ে ভাত খাওয়া শুরু করলাম, আর সঙ্গে তো শসা আর লেবু আছেই। ডাউলটা কিন্তু বেশ মজা লাগছিল খেতে। এরপরে হচ্ছে দিয়ে গেল হলো রোস্ট। তারপরে রোস্টটা দিয়ে একটু খেলাম। আমি জানেন দাওয়াতে গিয়ে কখনো প্লেটের পুরো ভাতটা খেতে পারি না, অনেক চেষ্টা করি যে পুরো ভাতটা খাবো, অল্পই নেই কিন্তু কখনো খাবার শেষ করতে পারিনি। তারপরে হচ্ছে রোস্ট দিয়ে একটু খাওয়ার পরে দিয়ে গেল গরুর মাংস। মাছ ভাজিও ছিল কিন্তু মাছ ভাজিটা আমি নেইনি। গরুর মাংসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। রোস্টটা আমি এমনি এমনি খাচ্ছিলাম, রোস্টটা আমার কাছে এমনি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো ছিঁড়ে ছিঁড়ে এমনি খাচ্ছিলাম আর ভাবলাম ভাতটুকু আমি গরুর মাংস দিয়ে খাবো। আর আমরা সবাই যেহেতু এক টেবিলে বসেছি, অনেক মজা লাগছিল, অনেক গল্প করছিলাম আর একসঙ্গে মজা করে খাচ্ছিলাম। গরু গরুর মাংসটা খেতে অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।